bangladesh এর ক্ষেত্রে যেটা হয় যে you have to plant a statue everywhere in the country. এগুলা করে ধরেন আপনি এবং সবকিছুকেই তার বাবার নামে অথবা তার পরিবারের সদস্যদের নামে কাল্ট এস্টাবলিশমেন্টের চেষ্টা করে যাচ্ছে ক্রমাগত।
এটা আমার বাপের দেশ, আমার টাকা। নর্থ কোরিয়াতে যেভাবে মূর্তি নির্মাণ করে সেই মূর্তির সামনে বো ডাউন করতে হয়, bangladesh এও হয়তো এই অবস্থা যদি চলতে থাকে 10 বছর পরে হয়তো আমরা সেটাই দেখব। bangladesh এর মতো দেশগুলোর ক্ষেত্রে যেখানে আসলে আমরা কি আধুনিক রাষ্ট্রে আছি নাকি একটা সামন্তবাদী কোনো একটা সমাজে আছি, হ্যাঁ, সামন্ততান্ত্রিক কোনো একটা সমাজে আছি, যেটা এটার একমাত্র নজির আমরা দেখি যে অনেক আগে, হ্যাঁ, যখন রাজা রানী বাদশাহ রাজা বাদশাহরা যখন ভ্রমণে বের হতেন, হ্যাঁ, তখন কিন্তু তাদের সাথে 600-700 লটবহর ইয়ে ছিল, ওই যে আপনার সভাসদ যারা, হ্যাঁ, তারাও সাথে যেতেন আর কি, কোনো কাজ ছাড়াই।
হুম, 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 হুম।
হ্যাঁ, আমরা জানি সর্বশেষ আমি ওইদিন একটা হিস্ট্রি বুকে পড়তেছিলাম যে বাহাদুর শাহ জাফর, উনি যখন, ওনাকে যখন বিতাড়িত করা হলো সিংহাসন থেকে এবং ওনাকে কলকাতাতে ইয়ে দেওয়া হলো, নির্বাসন দেওয়া হলো, উনি না কলকাতায়, হ্যাঁ, শেষ কে ছিল বাহাদুর জাফর না, বাহাদুর শাহ জাফর না, আরেকজন, হ্যাঁ, তো কলকাতাতে যে মেটিয়া বুরুজে যাকে নির্বাসন দেওয়া হলো, তিনি সাথে করে 600 জন লোক নিয়ে গেলেন।
কলকাতা না মায়ানমারে? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম,
হ্যাঁ, তো আসলে আমার কাছে মনে হয় যে bangladesh এ বিশেষ করে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বিষয়টা, উনি তো প্রথম কথা উনি নির্বাচিত না, হ্যাঁ, এটা সবাই জানে, এবং ওনার মধ্যে এক ধরনের অন্তত গত কয়েক বছরে একটা ডেভেলপ করেছে যে এটা উনি লিটারালি, এটা আমি মানে কোনো অসম্মান বা রেটরিক্যালি বলছি না, উনি লিটারালি মনে করেন যে bangladesh টা ওনার বাবার সম্পত্তি, হ্যাঁ, কারণ ওনার বাবা দেশ স্বাধীন করেছেন, which is debatable, এবং এটা বাঙালি ওনার কাছে কৃতজ্ঞ।
হুম, হুম,
ওনার মধ্যে এই ধরনের একটা রয়্যালটি, হ্যাঁ, যে ফরাসি এক রাজা বলেছিলেন যে আমিই রাষ্ট্র, হ্যাঁ, তো এখন শেখ হাসিনার মধ্যেও এই একটা বিষয় আসছে যে আমিই রাষ্ট্র, এবং তিনি একেবারে
হুম, হুম। ফরাসি রাজা এটা বলেছিলেন প্রায় 14th সেঞ্চুরিতে, আর আমাদের শেখ হাসিনা এখন সেটা এই
এখন সেটা অ্যাপ্লাই করে দেখাচ্ছেন, হ্যাঁ, কিন্তু এটা একই, হ্যাঁ, আপনি দুনিয়ায় কোনো আধুনিক রাষ্ট্রে, নর্থ কোরিয়ায় পেতে পারেন, নর্থ কোরিয়া যখন কিম জং উন কোথাও যায়, সে তার নিজের ট্রেন আছে, বা আপনি সৌদি আরবের রাজার কথা যদি বলেন, হ্যাঁ, সৌদি আরবের রাজা যখন কোথাও যায় তখন ওই যে তার বাথরুমটাও, তার টয়লেটটাও ট্রেনে করে নিয়ে।
<laughs> রাইট। হুম, হুম। আমি এখানে আপনাকে একটা জিনিস একটু ইন্টারভেন করি তাসনিম ভাই, সেটা হচ্ছে যে ধরেন আপনি তো সৌদি আরবের কথা বললেন, এবং এই সমস্ত অনেক দেশেরই ধরেন সৌদি আরব বলেন, কুয়েত বলেন, এগুলো তো মুসলিম প্রধান দেশ।
হুম।
কিছুদিন আগে কুয়েতের বোধহয় খলিফা মারা গেলেন অথবা কুয়েতের আমির বোধহয় বেশ কিছুদিন আগে মারা গেলেন, তো আপনি যদি এখন কুয়েতে যান, আপনি কিন্তু দেখবেন না যে ওই আমিরের নামে শত শত পোস্টারিং করা হয়েছে, অথবা সৌদি আরবের যেই কিং মারা গেলেন কয়েক বছর আগে, অথবা তাদের যেই রিফর্মার বলা হয় লাইক কিং ফয়সাল, আপনি ফয়সালিয়া টাওয়ার অথবা তার নামে কোনো মসজিদ ছাড়া তার কোনো স্ট্যাচু অথবা তার কোনো রকমের ওরকম কিছু কিন্তু আপনি দেখবেন না। বাট bangladesh এর ক্ষেত্রে যেটা হয় যে you have to plant a statue everywhere in the country, like এগুলা করে ধরেন আপনি এবং সবকিছুকেই তার বাবার নামে অথবা তার পরিবারের সদস্যদের নামে এ ধরনের যে একটা কাল্ট এস্টাবলিশমেন্টের চেষ্টা করে যাচ্ছে ক্রমাগত, এটা তো বেশ দৃষ্টিকটু একটা ব্যাপার। এবং এই টাকাগুলো তো আর তার নিজস্ব টাকা না, সে দেশের টাকা স্পেন্ডিং করতেছে তার।
আমি let me go back to the original, one of the original points I made.
হ্যাঁ, sure, Right.
আপনার শাসক বা আপনার প্রধানমন্ত্রী বা আপনার সরকার প্রধান যদি কোনোভাবে মনে করতো এই টাকাটা আমার না, মানে এই টাকাটা তার নিজের না, তার যদি অ্যাকাউন্টেবিলিটি থাকতো, হ্যাঁ, তাহলে সে আপনি যে পয়েন্টটা বলতেছেন সেটা মেনে চলতো।
হুম হুম হুম
এখন সে যদি মনে করে যে bangladesh এর জনগণের টাকা, এটা আমার টাকা, because you know you আমার বাবা এই দেশ স্বাধীন করছে, আমি এই দেশের জন্য এটা করছি, অনেক আত্মত্যাগ, হোয়াটএভার। তো ওনার, আপনি যদি ওনার, আমি শেখ হাসিনার ব্যক্তিগত যে সাইকোলজি সেটার কথা বলতেছি, আপনি যদি ওনার স্টেটমেন্ট গুলো দেখেন গত কয়েক বছরে, আরো অনেক, যখন আমি যখন bangladesh এ থাকতাম she was a different person, but এখনকার কথা বলতেছি যে ওনার এখনকার স্টেটমেন্ট যদি আপনি মিলায়া দেখেন তাহলে it's very clear. There are two things that is very clear, যে তিনি মনে করেন যে bangladesh টা হলো গিয়ে sort of like a personal fiefdom for her and her family because of who her father was. আর দ্বিতীয় হলো যে bangladesh এর মানুষ আসলে মানে অকৃতজ্ঞ টাইপের, উনি বারবার বলবেন আমরা এটা করে দিয়েছি, আমরা ওটা করে দিয়েছি, হ্যাঁ, ফানি ওয়েতে বলেন, কিন্তু সাইকোলজিটা কিন্তু ওটাই যে এটা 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 আমার বাপের দেশ, আমার টাকা, আমি তোমাদেরকে রাস্তা করে দিচ্ছি,
হুম হুম হুম
আমি তোমাদের জন্য কষ্ট করে আমি ইয়েতে যাচ্ছি, নিউ ইয়র্কে যাচ্ছি জাতিসংঘে ভাষণ দিতে, আমি সাথে আমার পাইক পেয়াদা বরকন্দাজ যারা আছে তাদেরকে নিয়ে যাব। So that is the psychology he has. R Saudi আরব কুয়েতের কথা যেটা বললেন সাহেব, একটা জিনিস কিন্তু আপনি যদি ব্যাংকক যান, আমি অনেক অনেক বছর আগে আমি ব্যাংককে ট্রানজিট করছিলাম, আপনি কিন্তু দেখবেন যে ব্যাংককেও কিন্তু ওই যে তখনকার যে রাজা ছিল, আমার যেটা মনে আছে, জায়গায় জায়গায় সেই রাজার ছবি, সেই মানে এয়ারপোর্টে নামার আগেই দেখবেন যে বিশাল বড় ছবি তার পোর্ট্রেট লাগানো।
রাইট।
হ্যাঁ, এবং ব্যাংককেও কিন্তু যে ব্যাংককের আমি যেহেতু হিউম্যান রাইটস নিয়ে কাজ করি ইন্টারন্যাশনালি, ব্যাংককের থাইল্যান্ডের একটা বড় একটা সমস্যা ছিল, হিউম্যান রাইটস সমস্যা ছিল থাইল্যান্ডের লেসে ম্যাজেস্টি ল
রাইট, সেটা এখনো আছে, এখনো আছে।
এখনো আছে। হ্যাঁ, এবং সেই লেসে ম্যাজেস্টি লটা কি, যে আপনি রাজার বিরুদ্ধে কিছু বলতে পারবেন না, রাজার বাপের বিরুদ্ধে কিছু বলতে পারবেন না, রানীর ব্যাপারে কিছু বলতে পারবেন না, বললে you end up in prison. bangladesh এও কিন্তু এই যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের একটা অংশ কিন্তু লেসে ম্যাজেস্টি ল। হ্যাঁ, এখানে ম্যাজেস্টি বা রাজাটা হলো শেখ মুজিব বা শেখ মুজিবের পরিবার বা ওই যে কি বলে শেখ হাসিনা নিজে।
হুম
হ্যাঁ, একটা এইচএসসির একটা স্টুডেন্ট, হ্যাঁ, সে হাসিনাকে নিয়ে ঠাট্টা করে বলছিল যে দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি, এটার জন্য প্রধানমন্ত্রীকে, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ। It's just sarcastic comment, সেটার জন্য he ends up in jail. হ্যাঁ, তো এই bangladesh এ এখন যেটা আছে সেটা সৌদি আরব বা কুয়েতের সাথে না মিলালে আমরা যদি থাইল্যান্ডের সাথে মিলাই তাহলে আমার মনে হয় আরো বেটার হবে।
হুম
এবং এটা কিন্তু আস্তে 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 নর্থ কোরিয়ার দিকে যাচ্ছে। নর্থ কোরিয়াতে যেভাবে মূর্তি নির্মাণ করে সেই মূর্তির সামনে বো ডাউন করতে হয়, যে কিম জং উনের বাবা এবং দাদার মূর্তির সামনে, bangladesh এও হয়তো এই অবস্থা যদি চলতে থাকে 10 বছর পরে হয়তো আমরা সেটাই দেখব।
হুম। রাইট। বাট এছাড়াও ধরেন আপনার এই যে একটা সরকারের যে কোনো রকমের সহ্য ক্ষমতা নাই, ধরেন একটা কার্টুন তারা সহ্য করতে পারে না, অথবা আপনি তাদেরকে কিছু বলেন তাদের এগেইনস্টে সেটা তারা সহ্য করতে পারে না, অথবা ধরেন আমরা যারা বাইরে আছি, বিশ্বের বিভিন্ন দেশে আছি, আমরাও যখন ফেসবুকে কিছু বলি অথবা কিছু বলার চেষ্টা করি, তখন আমরা তাদের একটা নির্দিষ্ট গ্রুপ আছে যারা এসে অসংখ্য কমেন্ট লেখা শুরু করে, অসংখ্য উল্টাপাল্টা কথাবার্তা বলা শুরু করে। এন্ড what we know যে তাদের একটা দলও আছে যারা আমাদের সকল রকমের ইন্টারনেটের কার্যকলাপ মনিটর করে অন রিয়েল টাইম বেসিস, যে আমরা কখন কি পোস্ট করছি, কি বলছি না, অথবা আমরা কি শেয়ার করছি। এই সমস্ত করে তারা কি আসলেও মনে করে যে কোনো কিছু অথবা মানুষের যেই আকাঙ্ক্ষা অথবা মানুষ যেভাবে দেখতে চায় একটা ডেমোক্রেটিক স্পেস ক্রিয়েট করতে চায় নিজেদের জন্য, you cannot really suppress people. এটা তো কেউ কখনো করতে পারে নাই আজ পর্যন্ত। এবং এই যে আপনি যদি পরিবার কেন্দ্রিক সরকার ব্যবস্থা যে সমস্ত দেশে ছিল, আপনি দেখেন পাশের দেশ ভারত, bangladesh এর, সেখানে কিন্তু একটা সময় পরিবার কেন্দ্রিক সরকার ব্যবস্থা ছিল, সেটা এখন নাই। পাকিস্তানেও ছিল, পাকিস্তানেও আর এখন পরিবার কেন্দ্রিক সরকার ব্যবস্থা নাই। এবং পরিবার কেন্দ্রিক সরকার ব্যবস্থাগুলোর মধ্যে যেটা হয়, এটাকে তো আপনি ডেমোক্রেসি বলেন, but it is not really any democracy, because আপনি আপনার পার্টি হেডের এগেনস্টে গিয়ে কিছু বলতে পারেন না। এবং পার্টির মধ্যে যারাই বলবে যে না, we need a change of leadership. এখন ধরেন bangladesh এর যে দুটো মেজর পার্টি আছে, আওয়ামী লীগ এবং bnp, তাদের যে সিস্টেম, তাদের যে হায়ারাকি, সেই হায়ারাকিতে এখন কেউ যদি বলেন যে I want to be the convener of this party, সেটা তো আসলে তাকে গ্রাহ্য করবে না, তো অবশ্যই উল্টো তাকে ঘাড় ধাক্কা থেকে ওই পার্টি থেকে তারা বের করে দেবে। এবং আমরা যেটা ফিল করি যে কালকে যদি ইনি না থাকেন, শেখ হাসিনা না থাকেন, অথবা কালকে যদি খালেদা জিয়া না থাকেন, তাহলে এদেরকে কারা রিপ্লেস করবে, কারা এদের স্পেসটা গিয়ে নিবে, তাই না? এই চিন্তাটা কেন আসবে? আওয়ামী লীগের মধ্যে তো অনেক ভালো ভালো নেতা আছেন, অনেক কোয়ালিফাইড নেতা আছেন, বিএনপির মধ্যে অনেক ভালো ভালো নেতা আছেন, অনেকেই আছেন বেশ কোয়ালিফাইড। তো কেন মনে হয় যে তাদের পুত্র কন্যাদেরকেই স্পেস নিতে হবে? Why not someone else, যারা হয়তো পলিটিক্স নিয়ে পড়াশোনা করে আসছে, যারা হয়তো অনেক গ্রাসরুট লেভেল থেকেই আপনি পলিটিক্স করে আসছে? Because এই যে লোকগুলো আছে অথবা এই যে ব্যক্তিগুলো আছে, they also have some kind of political desire. You just cannot like neglect them because তারা ওই পরিবারের সদস্য না। তাহলে তো একটা দেশের আপনাকে রাজতন্ত্র কায়েম করতে হবে। If you want your line of blood to be at the helm of the power, আপনাকে তো তাহলে রাজতন্ত্র কায়েম করে তাহলে বলতে হবে যে ভাই তাহলে আমরা এটা কোনো গণতন্ত্র না। You need to give everybody the democratic space. তো আপনি যেটা বলছিলেন যে থাইল্যান্ডের যে অবস্থা, থাইল্যান্ডেও কিন্তু থাকসিন সিনাওয়াত্রা যখন প্রেসিডেন্ট ছিল, লাইক প্রাইম মিনিস্টার ছিল, থাকসিনের বোন ওইখানে ইলেকশন করার চেষ্টা করেছিল, and then the people revolted against Thaksin Shinawatra's party. এবং এখন থাইল্যান্ডের অবস্থা দেখেন, it was quite a strong democracy, but এখন কিন্তু নাই আর।
না, থাকসিনকেও এই রয়্যাল হাউসের সাথে যারা জড়িত এবং আর্মি, তারা কিন্তু সরায় দিছিল। এবং Thaksin was very popular with specifically ওই যে লোয়ার টায়ার্স, গরিব মানুষ, মধ্যবিত্ত, এদের মধ্যে থাকসিন অনেক অনেক ইয়ে ছিল,
হ্যাঁ, সরাই দিছিল। রাইট।
পপুলার ছিল। আর আপনি যেটা বললেন যে bnp এবং আওয়ামী লীগ দুইটাই পরিবারতান্ত্রিক পার্টি, কিন্তু these are not ওই আপনার পরিবারতান্ত্রিক, কিন্তু তারা বাই ডিজাইন না, ঠিক আছে? আমরা যদি হিস্ট্রির কথা দেখি, হ্যাঁ, হিস্টোরিক্যালি মানে এই দুইটা পার্টির ইতিহাস যদি আমরা দেখি, যে শেখ মুজিবের মৃত্যুর পরে তাকে যখন খুবই ভয়ঙ্কর বাজেভাবে হত্যা করা হয়, Awami League was in dire strait, হ্যাঁ, এবং তখন কিন্তু আওয়ামী লীগ তাদের নিজেদের মধ্যে তারা সংগঠিত হতে পারে নাই, এবং সেখানে একজন ইউনিফাইং ফিগার হিসাবে নিয়ে আসা হয়েছে শেখ হাসিনাকে, এবং সেটা সম্ভবত ডক্টর কামাল হোসেনের কাজ ছিল যে উনি একটা বিক্ষিপ্ত পার্টিকে এক করার জন্য উনি শেখ হাসিনাকে নিয়ে আসছেন। হ্যাঁ, এবং এরপরে শেখ হাসিনা, I mean, she became what she is today. কিন্তু আপনি পার্টির মধ্যে গণতন্ত্রের কথা যদি আপনি বলেন, আমি তো মনে করি যে আজকে যদি আওয়ামী লীগের ভিতরে, হ্যাঁ, আওয়ামী লীগের ভিতরে একটা গণতান্ত্রিক একটা ভোট আয়োজন করা হয়, যেখানে আওয়ামী লীগের প্রতিটা কর্মী, রেজিস্টার্ড কর্মী, তাকে চয়েস দেওয়া হলো যে শেখ হাসিনার পরে কে ইয়ে হবে, কে আওয়ামী লীগের প্রেসিডেন্ট হবে। আমার তো মনে হয় যে 95% would actually say এই either Sajeeb Wazed Joy or Putul অথবা শেখ হাসিনা ফ্যামিলি।
অ্যাবসলিউটলি.
ঠিক আছে? সো এইখানে কিন্তু একটা it's not only about যে পরিবারতান্ত্রিক পার্টি কেন হচ্ছে, the same goes with BNP. বিএনপির ক্ষেত্রেও জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয়, এরপরে কিন্তু খালেদা জিয়া was absolutely not connected to politics in that way. Sheikh Hasina দাবি করেন যে উনি কলেজ লাইফে উনি পলিটিক্সে, পলিটিক্যাল অ্যাক্টিভিটিতে জড়িত ছিলেন, বাট খালেদার ক্ষেত্রে তো সেটাও না। তো তাকে একেবারে কিন্তু আনকোরা নতুন, তিনি কোনোদিন পলিটিক্স করেন নাই, তাকে নিয়ে আসা হলো বিএনপিতে এবং তাকে চেয়ারপারসন বানানো হলো। এখন যদি আজকে যদি বিএনপির মধ্যে যদি কোনো ভোট হয় বিএনপির কর্মীদেরকে নিয়ে, আমরা যেটা জানি যে যে কোনো দেশেই তো পার্টির নেতা কিন্তু জনগণ সিলেক্ট করে না, পার্টির নেতা সিলেক্ট করে পার্টির কর্মীরা, পার্টির নেতারা। আমরা যদি সেই দিকটা থেকে দেখতে চাই, তাহলে আমার কাছে মনে হয় যে বিএনপির 99% লোকজন বলবে খালেদার পরে তারেক জিয়া, তারেক রহমান পার্টির চেয়ারপারসন হবে। হ্যাঁ, bangladesh এর politics, the culture of politics, ওইটা ওইভাবে ডেভেলপ করে নাই। পাশের দেশে ইন্ডিয়াতেও আমি যদি কংগ্রেসের অবস্থা দেখি, যে কংগ্রেসে কিন্তু এখন ওই যে সোনিয়া গান্ধী, সোনিয়া গান্ধীর ছেলে রাহুল গান্ধী, দেন তার বোন প্রিয়াঙ্কা গান্ধী, এই একটা ইয়ের মধ্যে তারা আটকে আছে। পাকিস্তান পরিবারতান্ত্রিক ব্যবস্থা থেকে বের হতে পারলো এই যে মাত্র, বেনজিরের ফ্যামিলি, এইগুলা থেকে তারা আস্তে আস্তে বের হয়ে আসতে মানে সময় লাগে। হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে bangladesh এর রাজনীতির অবস্থাটা একটা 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 এমন একটা পয়েন্টে আছে যে দুজনেই, খালেদা জিয়া এবং শেখ হাসিনা, দুজনেই অনেক বয়স অনেক তাদের। I wish them good health and long life. But এই দুইজনের যাওয়ার পরে, হ্যাঁ, এই দুইজন যদি মারা যান বা কোনো কারণে পলিটিক্স থেকে রিটায়ার করতে চান, তাদের পার্টির হাল কে ধরবে, এটা একটা বড় প্রশ্ন। এবং এখানে এটা কি আদৌ ডেমোক্রেটিক একটা জায়গায় যাবে কিনা পার্টিগুলা, নাকি এই পরিবারের হাতেই পার্টিগুলো থাকবে, সেটা আমার মনে হয় যে ভবিষ্যতে আমাদেরকে দেখতে হবে।
এবং এর জন্য এই যে একটা আনসার্টেনিটি আছে, এবং আমরা যে bangladesh কে আসলে ডেমোক্রেটিক কান্ট্রি বলি, আমরা যে বলি People's Republic of Bangladesh is a democratic country, আমার তো মনে হয় না যে bangladesh এ আসলেও কখনো একটা কনসলিডেটেড ডেমোক্রেসি বলে কোনো কিছু bangladesh এর মানুষ এনজয় করেছে।
না, bangladesh কে ডেমোক্রেটিক কান্ট্রি তো আমরা বলতে, আমি তো বলি না, আপনি বলতে পারেন। বা
না, আমি কখনো bangladesh কে ডেমোক্রেটিক কান্ট্রি বলি না।
না, অবজেক্টিভলি দেখলে bangladesh কে তো কেউ ডেমোক্রেটিক কান্ট্রি বলে না। পৃথিবীতে ডেমোক্রেটিক কান্ট্রি কোনটা সেটা অবজেক্টিভলি তিনটা অর্গানাইজেশন, তিনটা ইন্ডাইসে তারা মনিটর করে।
হুম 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 হুম
হ্যাঁ, তো সেখানে যেমন ফ্রিডম হাউসের যে মনিটরিং, সেটা অনুযায়ী bangladesh হলো একটা পার্টলি ফ্রি, এটা it's not a completely free democracy, partly free country.
হুম hmm hmm
Economist Intelligence ইউনিটের মতে এটা হলো একটা hybrid regime, not a democracy.
right রাইট
হ্যাঁ, আর ভিডেম ইন্ডেক্স যেটা, সেই ভিডেম ইন্ডেক্স তো বলে দিচ্ছে যে এটা একটা অটোক্রেসি।
রাইট
তো bangladesh এখন আমার দরকার নেই তো আওয়ামী লীগ bangladesh কে ডেমোক্রেসি বলে নাকি bnp bangladesh কে ফেসিস্ট কান্ট্রি বলে, আমি ওই আলোচনাতেই যাইতে চাই না।
হুম হুম
হ্যাঁ, বা bangladeshi রা কি বলে দরকার নেই তো।
সেটাই।
এখানে মানে আমি তিনটা অর্গানাইজেশনের নাম বললাম, সেখানে তো সম্পূর্ণ নিরপেক্ষ রিসার্চাররা বিভিন্ন ইন্ডাইসেস, বিভিন্ন তথ্য নিয়ে তারা সারা দুনিয়ার বিভিন্ন দেশের প্যারামিটার চেক করে তারপরে এক একটা কান্ট্রিকে এক একটা ক্যাটাগরিতে ফালাচ্ছে না।
হুম হুম হুম
তো সেই থেকে ওইখানে দেখেন bangladesh কে ডেমোক্রেটিক কান্ট্রি কেউ বলে না এবং বলা উচিত না, আমি মনে করি সেটা।
সেটাই। বাট এই যে মানুষের মধ্যে যে একটা বোধ, এই বোধটা যে মানুষের মধ্যে আসলে এখনো নাই যে how to exercise your democratic rights or how to support or how to put your effort to become a democratic country. এই কাজটা আমরা যারা বাইরে আছি অথবা আমরা bangladesh এও যারা সাংবাদিকতার সাথে জড়িত আছেন এবং যারা বিভিন্ন জায়গাতে শিক্ষকতার সাথে ইনভলভ আছেন এই এবং পলিটিক্যাল পার্টিস যারা আছে, এটা কিন্তু আমার মনে হয় তাদেরই প্রয়োজন ছিল মানুষজনকে এটাতে ডেভেলপ করা, তাদের এই সেন্সটা ডেভেলপ করা, যেটা তারা কেউই বেসিক্যালি ইন্টারেস্ট নিয়ে করেন নাই। তো আমার কাছে মনে হয় এটা একটা চ্যালেঞ্জ আমাদের মানুষদের জন্য যে তারা কিভাবে বুঝবেন যে তাদের আসলে ডেমোক্রেটিক রাইটস কি, অথবা একটা এই তাদেরকে এখনো এইভাবে তাদের কোনো ভোটিং রাইটস নাই, তাদেরকে ভয় দেখালেই তারা এরকম করে ভয় পেয়ে যাচ্ছেন, তারা ফেসবুকে সেটা কমেন্ট করতে পারেন না অথবা এটা কথা বলতে পারে না তারা ফ্রিলি কোথাও, তারা একটা ভয়ের মধ্যে থাকে সবসময়। This is really very strange. Like এটা, আর bangladesh একটা ছোট দেশ না, এটা একটা 16-17 কোটি মানুষের একটা দেশ, যে মানুষ যে একটা ভয়ের মধ্যে আসলে বসবাস করে। আমার কাছে মনে হয় যে আসলে এখানে ভয়ের তো কোনো কিছু নাই। লাইক আপনি যদি আপনি কথা বলেন, হ্যাঁ 10 জন 50 জন 100 জনকে হয়তো গিয়ে বন্ধ করে দেওয়া সম্ভব, বাট আপনি যখন মানুষজন একটা লার্জ নাম্বার অফ পিপল যখন অ্যাওয়ার হবে যে তাদের আসলে রাইটটা কি, তারা আসলে কি করতে পারে, আমার মনে হয় না যে এখানে ওরকম ভয়ের কিছু আছে।